cos15°+sin15° এর মান নির্ণয় করতে হবে। একাধিক পদ্ধতিতে আমরা সমস্যাটির সমাধান করতে পারি। প্রথমত, উভয় কোণানুপাতের মান পৃথকভাবে নির্ণয় করে তাদের সমষ্টি নির্ণয় করতে পারি। দ্বিতীয়ত, আমরা জানি cos 15 degree এবং sin 15 degree উভয় ধনাত্মক, সুতরাং তাদের সমষ্টিকে square root of sin 15 degree plus cos 15 degree এর স্কোয়ার লিখতে পারি, ইকুয়াল স্কোয়ার রুট অফ, আমরা জানি a plus B এর whole square equal a square plus b square plus 2ab। এক্ষেত্রে sin square 15 degree plus cos square 15 degree equal 1 plus 2 sin 15 degree cos 15 degree equal sin 2 into 15 degree অর্থাৎ sin 30 degree হবে, equal square root of 1 plus 1 by 2 equal square root of 3 by 2 equal root 3 by root 2, যা সম্ভাব্য চারটি উত্তরের অপশান ডিতে আছে। আবার আমরা জানি cos 45 degree equal sin 45 degree equal 1 by root 2, সুতরাং উভয় পদে 1 বাই রুট 2 আনতে হবে। সেক্ষেত্রে root 2 into 1 by root 2 cos 15 degree plus 1 by root 2 sin 15 degree এই আকারে প্রকাশ করে নেব। তাহলে root 2 into 1 by root 2 এর পরিবর্তে cos 45 degree লিখে নেব into cos 15 degree plus এই 1 বাই রুট 2 এর পরিবর্তে sin 45 degree লিখে নেব into sin 15 degree equal root 2 into, লক্ষ্য করো, cos A cos B plus sin A sin B cos A minus B অর্থাৎ cos 45 degree minus 15 degree cos 30 degree equal root 2 into root 3 by 2 equal root 6 by 2। সম্ভাব্য চারটি উত্তরের প্রতিটির ক্ষেত্রে হরে রুট 2 আছে, তাই এক্ষেত্রে লব হরকে রুট 2 দিয়ে ভাগ করে পাই root 3 by root 2। Option D সঠিক উত্তর। প্রথম পদে 1 বাই রুট 2 এর পরিবর্তে cos 45 degree লিখেছি, তা না করে যদি sin 45 degree লিখতাম তাহলে sin 45 degree cos 15 degree plus দ্বিতীয় পদে 1 বাই রুট 2 এর পরিবর্তে sin 45 degree লিখেছি, এখানে cos 45 degree লিখতে পারি ইন্টু sin 15 degree.
তখন লক্ষ্য করো root two into sine A cos B plus cos A sine B, sine A plus B অর্থাৎ sine 45 degree plus 15 degree sine 60 degree equal আমরা জানি cos 30 degree equal sine 60 degree। Root two into root three by two, তাহলে root three by root two হতো। অর্থাৎ দুটি কোণানুপাতের মান পৃথকভাবে নির্ণয় করে তাদের সমষ্টি অথবা তাদের সমষ্টিকে তাদের সমষ্টির বর্গের বর্গমূল আকারে অথবা উভয় পদে রুট টু এনে আমরা সমস্যাটির সমাধান করতে পারি।